নিজেকে আর সামলে রাখতে পারলেন না কুণাল ঘোষ, ঘুমোতে পারেননি সারা রাত। পদ হারানোর পর এবার একেবারে how how করে কেঁদেই ফেললেন কুণাল। দেখুন, এখন চলছে লোকসভা ভোটের আবহাওয়া, আর এই আবহে রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে কুণাল ঘোষকে সরিয়েছে বাংলার নেতৃত্ব দল তৃণমূল কংগ্রেস। এই বৃহস্পতিবার জানা যায় দলের তারকা প্রচারকের তালিকা থেকেও বাদ পড়েছে তার নাম। তবে কুণাল ঘোষ এখনও নিজেকে তৃণমূল কংগ্রেসের সৈনিক বলছেন। আজ আবার কর্মী সমর্থকদের ভালোবাসা দেখে খানিক আবেগপ্রবণও হয়ে পড়েন তিনি। এদিন দুপুরে সাংবাদিক বৈঠক শেষে বেরোনোর পর দলের কর্মী সমর্থকদের মুখোমুখি হন কুণাল ঘোষ। তাদের মুখে কুণাল ঘোষ জিন্দাবাদ স্লোগান শুনে খানিক আবেগপ্রবণ হয়ে পড়েন তৃণমূলের দাপুটের রাজনৈতিক। চশমা খুলে রুমাল দিয়ে চোখের জল মুছতে দেখা যায় তাকে। হাত জোর করে ধন্যবাদও জানান তিনি। এরপরেই পদে না থাকলেও পাশে থাকার বার্তা দেন কুণাল। বলেন, আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী। ঘরে বসে থাকা নেতারাই যখন দলের সাধারণ কর্মীদের সঙ্গে অসভ্যতা করেছেন, আমি নিজের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। পদে থাকি আর না থাকি, কুণাল ঘোষ আপনাদের পাশে আছে, ধৈর্য হারাবেন না। মমতাদি দলনেত্রী অভিষেক সেনাপতি, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, তবে দলের উন্নতির সঙ্গে সাধারণ কর্মীদের আবেগটাকেও গুরুত্ব দিতে হবে। এরপর আরও এক ধাপ এগিয়ে কুণাল বলেন, হোয়াটসঅ্যাপে নেতাদের চামচাগিরি করে দল চলে না। আমি মন থেকে তৃণমূল কর্মী, কেউ সেই অধিকার কেড়ে নিতে পারবে না। দলীয় কর্মীদের এভাবে অপমান করা যাবে না। আমি পদে নেই, পথে আছে। কুণাল ঘোষের কখনো পদের দরকার হয়নি। এরপর দলের সকল কর্মীর পাশে থাকার বার্তা দিয়ে তৃণমূলের এই পুরনো সৈনিক বলেন, যেখানে রাস্তান, যেখানে তৃণমূল, যেখানে দলের কর্মী, যেখানে বুথ কর্মী, দেওয়াল লেখন কর্মী, কুণাল ঘোষ সেখানেই আছেন, তাদের পাশে আছেন এবং থাকবেন। আজ হোক বা কাল মমতাদি এবং অভিষেক এটা নিশ্চয়ই বুঝতে পারবেন। সেই আত্মবিশ্বাসের ওপর ভর করে দলকে এগিয়ে নিয়ে যাব।